পূর্ব বর্ধমানে রায়না দু নম্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতায় উচালন গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে এবং উচালন অঞ্চল রাইস মিল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় উচালনের রাস্তার ধারে যতগুলি ড্রেন আছে সেই প্রত্যেকটি ড্রেন আজ পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ গ্রহণ করা হলো। নিকাশি ব্যবস্থাকে যাতে আরও ভালো করা যায়, অর্থাৎ জল নিকাশি ব্যবস্থা যাতে ঠিক থাকে, কৃষকদের কৃষিকাজে যাতে কোনো রকম সমস্যা না হয়, তার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই দিন এলাকার ড্রেনগুলি জেসিবি দিয়ে এদিন পরিষ্কার করা হয়। উচালন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উচালন জহরপুকুর থেকে শুরু করে উচালন আমতলা পর্যন্ত এবং ওই একই এলাকায় যতগুলি ড্রেন আছে প্রত্যেকটি ড্রেনই একইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে। মুষলধারে বৃষ্টির ফলে এলাকার কৃষি জমিগুলোতে প্রচুর পরিমাণে জল জমে গিয়েছে। আর এত জমিতে জল থাকলে তা স্বাভাবিকভাবেই কৃষিকাজে ক্ষতি করে। তাই কৃষকদের কথা বিবেচনা করে এদিন ড্রেনগুলি পরিষ্কার করার উদ্যোগ নেওয়া হয়েছে। এতে কৃষকরা দারুণভাবে উপকৃত হবে বলে মনে করছেন বর্ধমান ডিস্ট্রিক্ট রাইস মিলার অ্যাসোসিয়েশনের একজন কর্মকর্তা দিলীপ কুমার সাহানা। আজ উচালন এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মীরা দাঁড়িয়ে থেকে সমস্ত ড্রেনগুলি পরিষ্কার করাচ্ছেন বলে জানালেন উচালনের তৃণমূল কর্মী শেখ মনিরুল ইসলাম। উপস্থিত ছিলেন উচালন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আনিসুর রহমান খান, বিশিষ্ট সমাজসেবী গফুর আলী খান সহ অন্যান্য রাইস মিলাররা। উচালন থেকে কৃষ্ণ সাহা রিপোর্ট, কৃষক সেতু নিউজ বাংলা।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
আহ, এই যে উচালনের ড্রেনটা আপনারা পরিষ্কার করছেন, আহ, আপনারা হঠাৎ প্রতি বছর পরিষ্কার করেন?
মানে এবছর হঠাৎ করে বৃষ্টি হওয়ার জন্য আমরা আহ, আগে থেকেই ড্রেনটা পরিষ্কার করে থাকি। রাস্তার ধারে যে সমস্ত কাজকর্ম হচ্ছে এর জন্য আমরা এটাকে একটু ডিলে করছিলাম, কিন্তু হঠাৎ করে বৃষ্টি হওয়ার জন্য আমরা নিজের ইচ্ছায় নিজেদের উদ্যোগে ড্রেনগুলি আমরা পরিষ্কার করে জল নিকাশি ব্যবস্থা করছি।
চাষিদের পাশে বারবার দাঁড়াচ্ছে, আহ, এর ফলে কি চাষিদের আহ, উপকার হবে ড্রেনটা?
অবশ্যই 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 চাষিদের তো উপকার করার জন্যই আমরা এটা করছি। এটা চাষিরা যাতে ধান জমিগুলো চাষ করতে পারে, জলটা যাতে বেরিয়ে যায় সুস্থভাবে, সেই জন্যই আমরা এটা করছি।
আহ, আজ থেকে তো শুরু হয়েছে উচালন বাজার থেকে, উচালন দিঘির কোন এলাকা থেকে।
না, বিগত বিগত আহ, দুদিন হচ্ছে এই কাজটা, দুদিন আগে থেকেই আমরা আরম্ভ করেছি এই কাজটা।
একদম আহ, কতটা হবে একদম?
এটা আমাদের আহ, আমাদের অপরাজিতা ফুড প্রোডাক্ট থেকে একদম উচালন আমতলা পর্যন্ত, খাল পর্যন্ত।
প্রায় কত টাকা আপনারা বাজেট রেখেছেন আপনারা?
বাজেট তো বাজেটের পরিকল্পনা তো কিছু নেই, যেরকম খরচা হবে সেটা আমরা করব।
মানে এটা কাদের উদ্যোগে হচ্ছে?
এটা বর্ধমানের আমাদের উচালন রায়না টুয়ের উচালন অঞ্চলের রাইস মিলারদের উদ্যোগে।
আপনার নাম পরিচয়?
আমার নাম দিলীপ কুমার সাহানা, আমি বর্ধমান ডিস্ট্রিক্ট রাইস মিল অ্যাসোসিয়েশনের একজন কর্মকর্তা।
আচ্ছা, এখানে কি হচ্ছে এখানে?
হচ্ছে বলতে আপনারা সকলেই জানেন, বেশ কিছুদিন ধরে টানা বৃষ্টির কারণে চাষিদের জমি সম্পূর্ণ জলে পরিপূর্ণ, চাষ করতে পারছে না, চাষের অসুবিধা হচ্ছে। এবং এই যে ড্রেন, রাস্তার ধারে দুদিকে ড্রেন, দুদিকে ড্রেন সম্পূর্ণ বুজে গেছে বললেই চলে। সেই ড্রেনটা আমাদের রায়নাটু ব্লকের নির্দেশ মতো উচালন গ্রাম পঞ্চায়েত এবং রাইস মিল অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে উচালন গ্রাম তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আমরা রাস্তার ধারে যতগুলো ড্রেন আছে জেসিবি দিয়ে সম্পূর্ণ নিকাশির ব্যবস্থা পরিষ্কার করা হচ্ছে।
এটা এটা কোন জায়গা?
এটা উচালন।
ঠিক আছে, কোথা থেকে কোথা পর্যন্ত হচ্ছে এটা?
এটা আপনার ধরুন উচালন গ্রাম পঞ্চায়েত এলাকায় উচালন জহরপুকুর থেকে আরম্ভ করেছি আমরা, এই দিক থেকে আমতলা অবধি যাব, ওই দিক থেকে তারপরে আবার হবে।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।